হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা শীতকাল। ১ নম্বর, বাংলার ঋতু বৈচিত্র্যের ৬টি ঋতুর মধ্যে পঞ্চম ঋতু হল শীতকাল। ২ নম্বর, পৌষ ও মাঘ এই ২ মাস শীতকাল। ৩ নম্বর, এই ঋতুটি বছরের সবচেয়ে ঠান্ডা ঋতু। ৪ নম্বর, এই সময় চারিদিক ঘন কুয়াশায় ঢাকা থাকে। ৫ নম্বর, এই ঋতুতে ডালিয়া, গাঁদা, চন্দ্রমল্লিকা প্রভৃতি ফুল ফোটে এবং কমলালেবু, আপেল, কুল, নাশপাতি প্রভৃতি ফল পাওয়া যায়। ৬ নম্বর, এই সময় প্রচুর শাকসবজি পাওয়া যায়, যেমন বাঁধাকপি, ফুলকপি, টমেটো, বেগুন প্রভৃতি। ৭ নম্বর, শীতকালের প্রধান আকর্ষণ হল খেজুরের রস, যা থেকে গুড়, পাটালি এবং পিঠের পায়েসের মতো সুস্বাদু খাবার তৈরি হয়। ৮ নম্বর, এই ঋতুতে বড়দিন, নবান্ন, পিঠে পুলি, বনভোজন এবং সরস্বতী পূজা হয়। ৯ নম্বর, এই সময় অনেকের জ্বর, সর্দি, কাশি হয়। ১০ নম্বর, শীতকাল হলো ভ্রমণের সবচেয়ে ভালো সময়, তাই এই ঋতু আমার সবচেয়ে পছন্দের ঋতু। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো রচনার প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।